রবিবার হরিপাল থানার উদ্যোগে ফিরে পাওয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে সাধারণ মানুষদের হারিয়ে যাওয়া 18টি মোবাইল ফোন এবং 4 ব্যক্তির মোট খোয়া যাওয়া 2,01,945 টাকা প্রাপকদের হাতে ফিরিয়ে দেওয়া হলো। উপস্থিত ছিলেন DSP headquarters Agnishwar Chowdhury, CI Prashanta Chatterjee, Haripal OC Arup Mondal সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। হারিয়ে যাওয়া মোবাইল পুনরায় হাতে পেয়ে খুশি নাগরিকরা। তারা পুলিশ প্রশাসনের সার্বিক ভূমিকাকে অশেষ ধন্যবাদ দিলেন। হুগলির হরিপাল থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, সারাদিন খবর।
আমাদের হরিপাল থানার উদ্যোগে ফিরে পাওয়া অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এখানে বেশ কিছু মোবাইল যেগুলো হারিয়ে গেছিলো তাদের প্রাপকদের হাতে তুলে দেওয়া হলো। এছাড়া মানি ফ্রডের কিছু টাকা, যেখানে চারজন ভিকটিম ছিলেন, মোট 2,01,945 টাকা প্রাপকদের হাতে তুলে দেওয়া হয়েছে এবং এখানে 18টি খোয়া যাওয়া যে মোবাইল ছিল তাদেরকে তুলে দেওয়া হয়েছে। আপনাদের এই প্রসঙ্গে একটু জানিয়ে রাখি যে এটা 2024 সালে আমাদের মোট যে টাকা আমরা প্রাপকদের হাতে তুলে দিতে পেরেছি, যাদের সঙ্গে ফিনান্সিয়াল চিট হয়েছিল, তার অ্যামাউন্ট ছিল 1,38,988 টাকা। আর 25 সালে কিন্তু ইতিমধ্যেই 5,90,000 টাকা আমরা রিকভারি করতে পেরেছি এবং 2024 সালে আমরা টোটাল খোয়া যাওয়া মোবাইল উদ্ধার করতে পেরেছিলাম 114টা। 25 সালে এর মধ্যেই কিন্তু আমরা 107টা খোয়া যাওয়া মোবাইল উদ্ধার করতে পেরেছি আজকের হিসেবটা ধরে। তো এটা হরিপাল থানায় এটা 24 সাল থেকে আপনারা এখানে জানেন যে আমাদের মাননীয় জেলা সুপার শ্রী কামনাশিস সেন আইপিএস মহাশয়ের উদ্যোগে জেলার প্রত্যেকটি থানায় একটি সাইবার কেস হেল্প ডেস্ক চালু হয়েছিল। তো 2024 সালে সেই সাইবার কেস হেল্প ডেস্ক চালু হওয়ার পরেই কিন্তু আমাদের মোবাইল উদ্ধার এবং খোয়া যাওয়া টাকা রিকভারিতে কিন্তু অনেক গতি এসেছে। অ্যামাউন্টটা আমি আপনাদের সামনে এখনই শেয়ার করব।
আজকে মোট কতজন ছিল টাকা ফেরত পেয়েছে?
আজকে মোট এখানে চারজন ছিল।
হুম, অ্যামাউন্টগুলো একটু যদি বলেন।
অ্যামাউন্টগুলো আমি আরেকবার রিপিট করছি, চারজন মোট পেয়েছেন 2,01,945 টাকা,
চারজনের মোট টাকা।
চারজনের মোট টাকা, সম্মিলিত টাকা। এবং আমাদের 2025 সালে এর মধ্যে 5,90,000 চিটেড অ্যামাউন্ট আমরা যারা সাইবার প্রতারণার শিকার হয়েছেন তাদের হাতে কিন্তু তুলে দিতে পেরেছি। এই প্রসঙ্গে আমি খালি একটা কথা বলতে চাই যে যারাই সাইবার প্রতারণার শিকার হবেন তারা সময় নষ্ট না করে নিকটবর্তী থানার আপনারা সাইবার কেস হেল্প ডেস্কে এসে যোগাযোগ করবেন বা আপনারা 1930 এই নাম্বারে ফোন করবেন অথবা cybercrime.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু আপনাদের কমপ্লেনটা লিপিবদ্ধ করবেন। যত তাড়াতাড়ি আপনারা আপনাদের কমপ্লেন লিপিবদ্ধ করবেন বা অভিযোগ জানাতে পারবেন, তত তাড়াতাড়ি কিন্তু আপনার খোয়া যাওয়া টাকাটা পুনরুদ্ধারের সুযোগটা আমাদের কাছে বেশি থাকবে।
2রা এপ্রিল আমার মোবাইলটা হারিয়ে গেছিলো। আমি হরিপাল থানায় এসে রিপোর্ট করি। রিপোর্ট করার পরে হরিপাল থানা থেকে ফোনটা আমি পেয়েছি।
আজকে ফোনটা পেলেন?
তা আজকে ফোনটা পেলাম। তা আমি ওই হরিপাল থানাকে অভিনন্দন জানাচ্ছি যে আমার পেয়ে খুশি হয়েছি, খুবই ভালো লেগেছে যে তাড়াতাড়ি ফোনটা পেয়ে গেছি।
আপনার কোথায় ফোনটা হারিয়ে গেছিলো?
আমার ফোনটা আমার গ্রামে একটা কালী পুজো হচ্ছিলো, সেখানে হারিয়ে গেছিলো।
আচ্ছা, ২রা এপ্রিল।
2রা এপ্রিল।
ফোনটা পেয়ে কেমন লাগছে?
ফোনটা পেয়ে খুবই খুশি হয়েছি যে আমার এরম ধরা রিপোর্ট করতে সঙ্গে সঙ্গে ফোনটা পেয়েছি। আমার খুবই ভালো লাগলো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে শ্যামাপদ মালিক, মোস্টিকদি।
বাড়ি? ক তারিখে হারিয়ে যায় আপনার?
আমার 4 জুলাই আগের বছরে ফোনটা হারিয়েছিল শ্রাবণী মেলায়।
আচ্ছা।
আর ফোনটা আমি এসেই থানায় ডায়েরি করি, হরিপাল থানায়। আর ফোনটা থানায় পাওয়ার জন্য এক বছর পর আজকে পেলাম, তার জন্য থানার স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
হুম। কেমন লাগছে ফোন পেয়ে?
খুব ভালো লাগে।
আশা করেছিলেন ফোনটা ফিরে পাবেন?
আশা করিনি, বাট পেয়েছি, এতেই আমি অনেক।
আপনার নাম?
আমার নাম মৌসুমি বাগ,
বাড়ি?
বাড়ি?
বাড়ি হরিপাল চণ্ডীনগর।